পূজা মণ্ডপে আগত সকল দর্শনার্থীদের জানাই জ্যৈষ্ঠপুরা বীণাপানি সংঘের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও প্রণাম। প্রতি বছর আমরা আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করবার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় এইবারের বিশেষ আয়োজন স্বয়ংবর। হিন্দু ধর্মীয় শাস্ত্রের অন্যতম অংশ রামায়ণ। বিষ্ণুর সপ্তম অবতার রাম ছিলেন অযোধ্যার রাজা দশরথ ও তার জ্যেষ্ঠা স্ত্রী কৌশল্যার জ্যেষ্ঠ ও প্রিয়তম পুত্র। মিথিলার রাজা জনক ছিলেন দেবী সীতার পিতা। পুরাণ মতে সীতা ভূমি থেকে উৎপন্ন হয়েছিলেন এবং রাজা জনক তাকে দত্তক কন্যা হিসেবে লালন করেন। যখন সীতা প্রাপ্তবয়স্ক হন, রাজা জনক স্বয়ংবরের আয়োজন করলেন এই শর্তে, যে রাজপুত্র দেবতা শিবের হরধনুকে তুলতে ও দড়ি দিতে সক্ষম হবে, সীতা তার সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। অনেক রাজা, রাজপুত্র, বীরযোদ্ধা, এমনকি লঙ্কারাজ রাবণও উপস্থিত হলেন সেই সভায়। স্বয়ংবরের কথা শুনে বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে সাথে নিয়ে জনকের আমন্ত্রণে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। প্রজাজন, আজ আমার কন্যা সীতার স্বয়ংবর। বহু যুগ পূর্বে শিব ঠাকুরের যে ধনুক আমি পূজার সময় পেয়েছিলাম, সেই হরধনু তুলতে পরম শিব ভক্ত হওয়ায় তার মনেও প্রবল আত্মবিশ্বাস ছিল, কিন্তু না, তিনিও পারলেন না। ক্ষুব্ধ হয়ে বললেন, এই অপমান আমি কখনোই ভুলব না জনক। যে ধনুক আমি তুলতে পারিনি, সেই ধনুক তোলার ক্ষমতা কারো নেই। এই সভা ডেকে ছলনা করে আমাকে অপমান করা হয়েছে। একদিন এর প্রতিশোধ আমি নেবই।
সবার ব্যর্থতা দেখে রাজা জনক অতি আবেগ প্রবণ হয়ে গেলেন এবং অনেক দুঃখ নিয়ে বলেন, আপনারা নিজেদের অনেক শক্তিশালী আর বীর ভাবেন, অথচ একটা ধনুক তোলার ক্ষমতা। রাম এক হাতেই সেই ধনুক তুলে ধরেন। বাঁকাতে গিয়ে ধনুক ভেঙে যায় বিকট শব্দে, প্রকম্পিত হয় চারদিক। সবাই বিস্ময়ে চমকে ওঠে। যা কেউ পারল না তাই এই যুবক করল। আজকের দিন মিথিলার ইতিহাসে চিরস্মরণীয়। আমি কথা দিয়েছিলাম আজ হতেই তুমি আমার জামাতা সীতার পতিদেব। সীতা, এগিয়ে এসো, মালাদান করাও বীরের গলায়।
এভাবে রাম ও সীতার মিলন ঘটে জনকপুরে, শুধুই ভালোবাসার নয়, বরং কর্তব্য ধর্মের বন্ধনে। কিন্তু রাবণের মনে সেদিন থেকেই জন্ম নেয় তীব্র ক্ষোভের, যা পরবর্তীতে সীতাহরণের মাধ্যমে ভয়ঙ্কর রূপ নেয়। রাবণ বধের জন্য রাম তখন আরাধনা করেন মহামায়া দেবী দুর্গার, যেটি ইতিহাসে পরিচিত মায়ের অকাল বোধন নামে, যা আজকের দিনে আমরা শারদীয় দুর্গাপূজা নামে উদযাপন করে থাকি।
এত আয়োজন তোমার কারণে, এসো গো হৃদয় মাঝে।
সাজে ভুবন তোমারই সাজে, কি মায়া অপরূপ সাজে।
শরত রোদ্দুরে
মনেরই অন্তরে আগমনী গাঙ্গে করিয়া এসো গো দশভুজা, এসো গো মা। তুমি নবরূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে। তুমি নবরূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে।